নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। নিজেদের বন্ধু বান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবে। তো এদিকে আমার লুকটাও দেখালাম, আর এদিকে তোমাদের দাদাভাই আর টুকুনের লুকটাও দেখালাম। আমরা আজকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলবো বলবো, তার জন্য কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো আমরা এখন যাচ্ছি আমার এক মাসি শাশুড়ির বাড়ি, অর্থাৎ আমার সেজো মাসি শাশুড়ির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো মাসির বাড়ি যাই এবং ভিডিওটা জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হবে, কারণ ওই যে বুঝতেই পারছো একটা কোনো অনুষ্ঠানে গেলে সেই ব্যাপারটা ঠিক আছে, একটা অনুষ্ঠানে ভিডিও করা যায়, কিন্তু নর্মালি যেহেতু সেইভাবে আমি আমার কোনো লাইফস্টাইলের ভিডিও শেয়ার করি না, তো একটু কীরকম লাগেই ভিডিও করতে, তো বুঝতেই পারছো। তো এই যে দেখো মাসির বাড়ির মাকে কি সুন্দর দেখতে, মা মনসা দেখতে পাচ্ছ, মাসির বাড়ির মা মনসা কি অপূর্ব না, মায়ের রূপটা ভীষণ সুন্দর। তো এই যে এই ঠাকুর অবধি মানে মার দর্শন অবধি কিন্তু তোমাদের করাতে পারলাম, তারপরে ওই যে গল্প হাসি মজায় আর ভিডিও করা সম্ভব হয় না। আর এই যে টুকুনবাবুকে এখন খাওয়াতে বসিয়েছি। তো আজকে কিন্তু মাসি অনেক কিছু আয়োজন করেছিল, তো এখন টুকুনবাবু কিন্তু খাইয়ে নেবো এবং তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো আজকে কিন্তু আয়োজনে ছিল ভাত, ডাল, তার সাথে ভাজা অর্থাৎ বেগুন ভাজা করেছিল মাসি, তার সাথে মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, সমস্ত কিছু আয়োজন করেছিল। আর ওদের বাড়ির সামনেই ছিল বাজার কলকাতা, তো সেইখানে গিয়ে একটু ঘুরে ঘাড়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই সোয়েট শার্টটা নেওয়া হয়েছে, আর টুকুনবাবুর জন্য কিন্তু এই সোয়েটারটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই যে আমার দেওর কিন্তু দিয়েছে দেখো একটা ব্ল্যাক ওয়াটার, এটা কিন্তু দাদার জন্য। আমরা তিনজন গেছিলাম, আমাদের তিনজনের জন্য আলাদা আলাদা গিফট, দেখো সেটাই। ফার্স্টে এই যে দেখো ব্ল্যাক ওয়াটার, এটা দিয়েছে ওর দাদাকে, এবং তারপরে রয়েছে টুকুনবাবুর গিফট, এই যে দেখো চকলেট রয়েছে, পুরো হ্যান্ডমেড চকলেট। আর এই যে এর মধ্যে থেকে দেখছো নেই, কারণ টুকুনবাবুর এগুলো খাওয়াও হয়ে গেছে। তো এখানে কিন্তু আমন্ড চকলেট রয়েছে, ভীষণই টেস্টি কিন্তু চকলেটগুলো ছিল। তো এটা আমি কিন্তু বেশ কিছুদিন পরে ভিডিওটা শেয়ার করছি। আর আমাকে দিয়েছিল এই দিয়া সেটটা, দেখো কি সুন্দর লাগছে তাই না? আর এখানে এই যে তিনটে দেখছো, আরও একটা কিন্তু ব্লু কালারের দিয়া এখানে ছিল, ভীষণই সুন্দর ছিল। তো ভীষণ ভালো একটা আমরা সময় কাটালাম। মানে আমরা দুপুরের দিকে মানে 12টার পরে গেছিলাম এবং সারাটা দিন কাটিয়ে আমরা রাত্রে ডিনার কমপ্লিট করে মাসির বাড়ি থেকে এসেছিলাম। তো সেই জন্য ভিডিওটা আর কন্টিনিউ আমরা করিনি, যতটা সম্ভব হয়েছে করেছি। এবং তারপরে আমাদের এই যে পার্সেল এসছিলো, তো আমরা যেহেতু বাড়িতে ছিলাম না তো পার্সেলটা দেখা হয়নি, তা রাত্রে এসে এখন পার্সেলটা আমরা ওপেন করছি। তো দেখো এটা তোমাদের দাদাভাই কি অর্ডার দিয়েছে আমাকে বলেও নি, তো পার্সেল আসছে যখন তখন ফোনটা এলো, জানতে পারলাম। তো কি অর্ডার দিয়েছে চলো এখন নিজেই প্যাকেজিং খুলছে, আর টুকুন অনেকক্ষণ দিয়ে ওয়েট করছে এইটার মধ্যে কি আছে দেখার জন্য। তো এই যে দেখো একটা ইলেকট্রিক কর্পূরদানি নিয়েছে, এইটা অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল তোমাদের দাদাভাইয়ের, কিন্তু আমার জন্য আর কিনে উঠতে পারেনি। কেন কি ট্রেড ফেয়ারে যখনই যায় বলে, কিন্তু ট্রেড ফেয়ারে তো একটু দামটা যথেষ্ট বেশি, তো তার জায়গায় কিন্তু অনলাইনে অনেকটাই কমে পাওয়া যায়। তো যতবারই ট্রেড ফেয়ারে যাই গিয়ে খালি কর্পূরদানিগুলো দেখতে থাকে, আমি বলি না নিতে হবে না। তো এইবারে কী করেছে ওই জন্য আমাকে আর কিছু জানাইনি, অনলাইনেই নিয়ে নিয়েছে। তো তোমরা যারা এই কর্পূরদানিটা নিতে চাইছো আমাকে কমেন্টস করে জানিও, আমি কিন্তু লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এদিকে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম অনলাইনে একটা জিনিস, এই যে দেখো একটা ফুল স্লিভস ব্লাউজের অর্ডার দিয়েছিলাম, ভীষণ ভালো কোয়ালিটির এসছে, মানে প্রাইস আন্দাজে যে এতটা সুন্দর ব্লাউজ আসবে সত্যিই আমি এটা আশাই করিনি। একদম ফুল স্লিভস ব্লাউজ, এটার মেটেরিয়ালটাও ভীষণ সুন্দর, তার মধ্যে কিন্তু টোটালি প্যাডেড ব্লাউজ ছিল, একদমই নন প্যাডেড ব্লাউজ না। এই রেঞ্জের মধ্যে কি করে দিচ্ছে আমি সেটাই ভাবছিলাম, ভীষণ সুন্দর। আর তার সাথে কিন্তু এখানে একটা পিঠে এই যে লাটকান দড়ি ছিল, লাটকানটাও দেখো কি সুন্দর করে বানানো রয়েছে, কি সুন্দর না? তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করো, আর যদি এটারও লিঙ্ক লাগবে তো তাহলে জানিও, আমি অবশ্যই লিঙ্কটা শেয়ার করব। তো এখন তোমাদের দাদাভাই কর্পূরদানিটায় এই কর্পূর দিয়েছে, দেখো এটা জ্বাললে না ভীষণ সুন্দর একটা কর্পূরের গন্ধও হয় আর একটা হালকা ধোঁয়া হচ্ছে। দেখো তোমরা বুঝতে পারছো কি না, আমি খুব একটা ভালো ফোনে বোঝা যাচ্ছে না বলে মনে হচ্ছে আমার, কিন্তু একটা হালকা হালকা কিন্তু ওপরের দিকে ধোঁয়া রয়েছে। তো ভীষণ ভালোই কর্পূরদানিটা নেওয়া হয়েছে। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।